বাংলায় SIR আটকাতে পারেনি তৃণমূল, তাই এবার ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া ঘেঁটে দেওয়ার ছক রাজ্যের শাসক দলের। বিএলওদের ওপর চাপ তৈরির চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাগরেদদের। স্বাভাবিকভাবেই নিরাপত্তাহীনতায় ভুগছেন বিএলওরা। নিরাপত্তা চেয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন তারা।
প্রশিক্ষণ হয়েছে, বৈঠক হয়েছে, এবার শুধু SIR এর দিনক্ষণ ঘোষণা বাকি। আর ঠিক এই সময়ে প্রশ্ন উঠছে বিএলওরা কতটা নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন, কারণটা নিজেই শুনুন।
দলের পাহারাদার ভোটার তালিকার আপনাকে করা হয়েছে, আপনি সেই দায়িত্বটা পালন করবেন যাতে ভোটার তালিকার কোনো অসুবিধে না হয়। আমরা কিন্তু সব সময় নজরদারি করব। আমরা সব সময় অঞ্চল সভাপতি যখন সমস্ত বুথে ঘুরবে, তারা কোন বিএলএ অ্যাবসেন্ট হচ্ছে কিনা আমরা দেখে নেব।
বিএলওদের ওপর নজর রাখবে তৃণমূলের অঞ্চল সভাপতিরা। এ তো রীতিমতো প্রচ্ছন্ন হুমকি। তবে এর শুরুটা হয়েছিল তৃণমূল সুপ্রিমোর হাত ধরে।
বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের।
স্বাভাবিকভাবেই চাপ বাড়ছে বিএলওদের ওপর, নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। নিরাপত্তার দাবিতে মুখ্য নির্বাচনী আধিকারিকের দরজায় বিএলওরা।
শাসক দল তারা বলছেন যে নাম বাদ দেওয়া যাবে না, নাম বাদ দিলে পরে তাদের পরিবারকে দেখে নেওয়া হবে, তাদের চাকরি করা মুশকিল হবে, এরকম ধরনের অভিযোগ আসছে। দ্বিতীয় হচ্ছে যে তারা বিভিন্ন জায়গাতে জায়গায় জায়গায় শাসক দল তাদের পার্টি অফিসে ডেকে পাঠাচ্ছেন, ধরুন অঞ্চল ভিত্তিতে ডেকে পাঠাচ্ছেন যে আপনারা আসুন, এই অঞ্চলে বসা হবে, কিভাবে কাজ করবেন সেটা নিয়ে আলোচনা হবে, এইসব এই একটা অভিযোগ আসছে। নাম বাদ দেবেন না, তার জন্য আর্থিক ব্যাপার স্যাপার দেখা হবে। চতুর্থত যেখানে আসছে সেটা হচ্ছে যে মানে কাজ যাতে করতে না পারে, আপনাকে কিছু বেরোতে হবে না, আপনি শুধু মানে ওটিপিটা দিয়ে দেবেন, বাকি কাজ আমাদের পার্টি ছেলেরা করে নেবে।
বিএলওদের ওপর কতটা চাপ কাজ করছে তা কার্যত স্পষ্ট। এর মাঝে স্বচ্ছভাবে কাজ করতে পারবেন তারা?
ওনাদের লাস্ট চেষ্টা। আগে তো বললেন হতেই দেব না, তারপর বললেন একটা ভোটারের নাম বাদ দিলে পাঁচ লক্ষ লোককে নিয়ে দিল্লি যাব। তারপর কিছু কিছু নেতারা বলতে আরম্ভ করলেন বৈধ ভোটার। আগে মাননীয় কোনোদিন এসব বলেননি, এখন দেখছেন যখন আর তো আটকাতে পারছি না, হচ্ছে, এখন চলো বিএলওদের ধমকা।
মমতা ব্যানার্জির তর্জন গর্জনই সার, SIR আটকাতে ব্যর্থ। তাই এবার সরকারি কর্মচারী বিএলওদের হাত করার ছক তৃণমূলের। ছলে বলে কৌশলে ভোটার তালিকা সংশোধন ঘেঁটে দিতে চান মাননীয় তার সাঙ্গপাঙ্গরা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।